পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি, মুগ্ধ সাইদ রাফি আসিফ ফিরবে না আর জানি। পানি লাগবে কারো নাকি লাগবে কারো পানি, মুগ্ধ সাইদ মাহদি আসিফ ফিরবে না আর জানি। গুলিবিদ্ধ নিজের ছেলে রিকশা করে আনি, মর্গে পেলাম আমার বাবার নিথর দেহখানি। তামিম রিয়ার রক্ত সাগর ভিজলো আমার দেশ, তামিম রিয়ার রক্ত সাগর ভিজলো আমার দেশ। এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। বোনটায় আমার মারছে তালা, বাবা মানাই বাড়ি, আব্বু আমার মারা গেছে তাই দিয়েছি আরি। বোনটায় আমার মারছে তালা, বাবা মানাই বাড়ি, আব্বু আমার মারা গেছে তাই দিয়েছি আরি। বাঁচাও বাঁচাও চিৎকারে বোন করলো আকাশ ভারী, বাদ গেল না অবুঝ শিশু, বাদ গেল না নারী। অত্যাচারীর নাক পাশ থেকে মুক্ত আমার দেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ। মরল বন্ধু আমার কোলে, চেষ্টা হলো ব্যর্থ, রাখবো মনে সব কিছু দেখবো সেদিন স্বার্থ। মরল বন্ধু আমার কোলে, চেষ্টা হলো ব্যর্থ, রাখবো মনে সব কিছু দেখবো সেদিন স্বার্থ। বুক পেতেছি করনা গুলি, তবুও রব ব্যর্থ, মারলো কেনে আমার সাওয়া কিলাম দিয়ে অর্থ। সেলুট তাদের আসিফ নাহিদ দিলে স্বাধীন দেশ, সব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ, এসব দিয়েই বিজয় আমার স্বাধীন বাংলাদেশ।